ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে বানাবো আমি একটা ভাজি, সেটা হলো পেঁয়াজকলি আলু কফি ভাজা। এইটা হচ্ছে সব সময় কিন্তু ভাত রুটি সকলের সঙ্গে চলে, বা ব্রেকফাস্টে যারা লুচি পরোটা খায় তাদের সঙ্গেও কিন্তু এই ভাজাটা চলবে। তো আসুন আমি কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি বলে দিই। এখানে একটা গোটা আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি বড় বড় করে পেঁয়াজকলি, আর হচ্ছে কফি, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর ফোড়ন দেওয়ার জন্য দিয়ে নিয়েছি হচ্ছে কালো জিরে, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি আন্দাজ মতো নুন আর কাঁচা লঙ্কা। জাস্ট এইটা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যাবে। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। কালো জিরাটা মোটামুটি এক হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো এই ভাজাগুলো। খুব সিম্পল রান্না, এটা কিন্তু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ডাল আর এই ভাজা হলেও কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, আমি এবার সবজিগুলো ছেড়ে দিচ্ছি, সবজিগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, ওপর নিচ করে দেবো। আর এটাকে কিন্তু একদম মানে বেশি আসে কিন্তু এটাকে ফ্রাই করা যাবে না, এটা খুব মানে মিডিয়াম টু লোতে রেখেই ফ্রাইটা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দেবো আন্দাজ মতন হলুদ। বেশি হলুদ দেওয়া কিন্তু চলবে না, মোটামুটি দিতে হবে। আর একটা লঙ্কা গোটাই দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটা ঢাকা দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ হতে দেবো। আঁচটা সিমে রেখে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মিডিয়াম টু লোতে রেখে। যাই হোক, রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি একবার শুধু একটুখানি উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, রান্নাটা কিন্তু এর মধ্যে কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি বললাম না খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, একদম সব সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো এই রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।